সর, সর।
যা বলবে তাই মানবো। আমি তোমার কাছে কিছু চাবো না। আমি সেটা
এ বাচ্চু।
আর না কোনো দেবো।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কি নাম তোমার?
ইস, আম্মা, আপনি না হইল।
দীর্ঘদিন রোগী ছিল।
তার সঙ্গে আস্তে আস্তে আমার বললাম যে আমি লোক হয়েছি। আমার কাছে সব পূর্ণ হয়ে গেছিল। মাঝে মাঝে বিছানার মধ্যে শোবার সময় শক্তি পাই না।
হ্যাঁ, শরীর দুর্বল হয়,
মাঝে মাঝে মাথা গরম করা, মাঝে মাঝে শরীরটা করা। আস্তে আস্তে শরীর পেশা করে দেন, ভিতরে ঘুম জলের মতো করা। খাওয়ার রুচি কম দাম।
দৃষ্টি দিয়ে লোক লাগা যায়।
মাঝে মাঝে চোখ মুখ ঝাপসা না করে দেবো ফুলে। সরম গরম করে দেবো।
সালাম বড় মনে অস্থির অস্থির ভাব।
আমি কোনোদিন গায়ে আসে কিন্তু ঘর দেয়নি, বেশ করে। আমি পিছনে শব্দ করো, শুনবেন।
ঠিক আছে।
ওয়াজ করে দমকে তোলা।
কারণটা কি, অপরাধটা কি?
আমি একটা বিয়ের নোটিশ নিয়েছি।
ছেলে নাই, হ্যাঁ?
আর আমার ছেলে।
কত ফর্সা চেহারা আছে।
কত সুন্দর ছেলে। হ্যাঁ। কম নাই এখন।
কানিয়া।
এটা ভালোবাসা নয়, এটা তাহলে তো শত্রুতা।
এটা শেষ করা যাবে না।
তোমরা একটু সরো, বা ছেড়ে দাও করে।
এ ময়নাক নিয়ে আল্লাহ, ভয় খাবি মুসবা।
ছিলে।
দুয়ো পায়ে গাছ। গাছ কাটি দিতে আবার আছে।
এতে।
হ্যাঁ,
এই দি, এই দি, এই দি।
সর, সর, সর।
রাগ আছে।
থাক থাক থাক।
টাকা
হ্যাঁ,
টাকা কি এটা এগুলো ধ্বংস করে।
টাকাগুলি ধ্বংস করে।
এখনো ছোট,
হ্যাঁ, জালিয়ামি করা যাবে না।
তুমি মনে করছো মানব সঠিক বুঝে করতে পারবে না। তুমি ছোট ছোট মানুষ যদি তুমি এত বড় কাজ করছো, হ্যাঁ এত বড় কাজ করছো,
তা কি তা টেহাগুলো ধ্বংস করে
টাকাগুলি ধ্বংস করবে নিচ্ছে।
এখন কি চলে যাবে?
সংসারটাই শেষ।
হ্যাঁ, ক্ষতি করবে না,
আমি দেখতে আমি কখন
চলে যাবে। আচ্ছা, যাই হোক, এখন কথা হচ্ছে তুমি যে অপরাধ করছো,
সহজে নয়,
ধরি বোতল ভরে থাকবি,
সর্বপ্রথম তোমাকে অপরাধটা স্বীকারোক্তি দেওয়া স্বীকার করা লাগবে।
এই শালাই না না
এখন তুমি সর্বপ্রথম বলো, তুমি যে অপরাধ করছো এটা তুমি স্বীকার করতে
ঠিকসে উপযুক্ত শাস্তি। টেহা ঝালানি জন্য গাও
স্বীকার করছো,
স্যাপ চাগান স্যাপ তোলান।
তুমি অপরাধ করছো যে তুমি স্বীকার করো, ভুল বুঝতে
কিসে সেপ টেপ কোড়া দিয়ে শেষ।
পুরা যায় বোতল ভরা যায়।
পারছো? আচ্ছা, এখন তাহলে তুমি যদি ভুল বুঝতে পারো, তুমি যদি অপরাধ করে থাকো, এখন আমরা এখানে একটা বৈঠক যেহেতু একটা দিয়েছি, একটা হাজির গোলা হাজির তোমার করে একটা বৈঠক দিয়েছি, এই বৈঠকের মধ্যে একটা সিদ্ধান্ত হবে, সেটা কি তুমি মানিয়ে নেবে?
আরে এলা লাগবে, এলা লাগবে না থাকিস। আরে এলা নয়।
আগতে।
হ্যাঁ, এই বৈঠক থেকে যা সিদ্ধান্ত হবে তুমি মানিয়ে নেবে? আচ্ছা, তুমি যে অপরাধ করছো
82 50।
বহুদিন থেকে, মেলা দিন থেকে
ওটা যে বলে না, এর আগে তোলা কয়েছিল দুইজন আছে।
হ্যাঁ হ্যাঁ, একজন কথা
ইয়ের আগত কইছে জড়ি নিয়ে এলা কইছে হয়। হ্যাঁ,
এক একজনে এক এক একজনে এক একবার আছে কথা, সেটাই আবার সব
আগে তো ওই জড়ি নিয়ে আবার না পাল্টে গেছে না আরেকজন
মাইক্রো পারে গুটি।
মাইক্রোফোন খাটের আছে, দুইটা খোলা আছে, দুটো করে ধরে এসিস।
ওই মানুষটা কি ওই
মেলা দিন থেকে আছে, এক বছর থেকে।
কি মহিলা মানুষ কথা কয়।
ওই বেদাত কি? ওই তাই অর্থ নেই। ওই বেদাত কি? ওই আমার মুসলমানের কোনো জাতীয় নয়, ওই বেদাত কি?
ওই যে
আরে এটিও আমার ঘরটা থাকা যায় না।
না না, করি তো কোনো শব্দ
শব্দ তো নয়, ও আমার টাকাটা টানি ধরে
ভালো করি, ভালো করি।
আরে আমার সাহেব টাঙে যায়
যেটা হচ্ছে যে মানে কি আরেক জায়গায় দেখাশোনা করছে, হ্যাঁ, সেখানে নাকি দুইজন।
বেদাত, বেদাতের কথা বলছে, বেদাত
ভালো করি এখনো সময় আছে, বলো তুমি মূলত তোমার কয়জন?
হয়।
হ্যাঁ,
এই মুসলমানের খাতার লোকে নয়।
হ্যাঁ, হাজির করা কিন্তু
না, সেদিন ওটি উইক হাজির করা হয়নি।
পুরো নষ্ট হয়েছিস কথা মোবাইলে আর একটা নাগা ছিল না ওটি হয়।
ডাইরেক্ট নাম আছে।
ইয়ে নামাইছে?
না
না না, রাখি।
না,
রাখি।
1 বছর কথা দিছি।
হ্যাঁ। কথা দিছি মানে হয়।
ছাড়ি দিছি।
এ পাগল তো কোনো আরো হেন আছে না গা? ওটা আছে দেখি। উঠকেশ। সর, সর, তুই সর।
ছাড়াই নেই বলে?
না।
আগুনে নিবি গেল।
আচ্ছা, যাই হোক, এখন ওই যে নামের ব্যাপারটা নিয়ে ওখানে আমরা এখানে দেখাশোনা করছি, হ্যাঁ, সেখানে নাকি দুজনের কথা আসছিল যে দুইজন। আর তুমি অপরাধী, তুমি যে বলতেছো যে আমি একাই অপরাধী, একাই ক্ষতি করছি, সেটা বিষয়ে কি একটু সত্য মিথ্যা বলো। আর মূলত হচ্ছে সেখানে নাকি অন্য নামের কথা বলছিল, হ্যাঁ? হ্যাঁ?
আপনারা কোন হাতে না
তাহলে তোমরা এখন মূলত কয়জন আছো?
হ্যাঁ, আরেকজনের নাম যাই চলি গেছে, তার
নাম আছে না?
এখন এই যেটা নাম বলছে সেটা তো ফজিলে।
হ্যাঁ, ইয়ে কথা আরেকজন আছে। তাই বলছে কি, দুবার বাজে হলে আর নাই। তাই
এখন চলি গেছে।
ওটার নাম।
তার নামটা কি?
ওটা চলে গেছে, ওটার নাকি নাম?
জরিনা।
এখন নাই, বর্তমান যেটা সেটা আমরা জানি। সেখানে কাপড় নাই সাথে।
দড়িটা বাহে
আগত কওয়া লাগলে শিখে দেওয়া লাগে কয়।
এত কথা কন কেন? ক্যামেরা খাইস। কোনো তো লেখা। সরবা, সরবা কোন তো? ও আম্মা। আম্মা।
শোনো, লড়িলে হও, সখিলে হও, ফজিলে হও।
সোয়াগ ধরো। দাঁড়ি সর। ইস, তুই নোড়া করবি।
অল্প পরিমাণ শাস্তি তোমার।
এ হুসাইন, এ আশাক ভাই তো মাথা।
তোমার কাছে কিছু চাবো না। আমি যেটা বলছি
রিপোর্ট থেকে পাস হয়েছে, তুমি যে অপরাধ করছো সেই অপরাধের প্রাপ্য তোমাকে বহন করতে হবে, তোমাকে নিতে হবে। আর কোনো ভুল করবে কোনোদিন? 5 বছর পর আসবে, 10 বছর পর?
আর আসবো না। আর কোনো ক্ষতি করবো না।
তুমি না ভালোবাসো,
আপনাকে অত বছর
আর আসবে না, এটা কেমন ভালোবাসা হলো?
সেটা তোমার শেষ করে দেখতে।
ভালোবাসা তো সুখেও ভালোবাসা, দুঃখেও ভালোবাসা, শান্তিতেও ভালোবাসা, কষ্টেও ভালোবাসা। তুমি কেমন ভালোবাসো যে সুখের সময় ভালোবাসা, এখন কষ্ট, এখন ভালোবাসা নাই, চলে যাবো, আর থাকবো না।
করছে, আমাকে নষ্ট করতেছে।
বিয়েও দেই।
পানি দিয়ে কুলি করবে।
এখন কথা হচ্ছে তুমি অপরাধ করছো, অপরাধের জন্য যে রোগীর অভিভাবক আছে, রোগীর বাবা আছে, তার কাছে ক্ষমা চাও।
রোগীর বাবার বাং ধরি কাম
ধরি কান
কিন্তু ওই ছটার জন্য
আজ থেকে ছড়ার জন্য।
এ আশা।
ঠিক আছে।
অকাজে কি হ্যাঁ।
চলে যাবে। আগে যদি না যান।
সোজা কথা তোমার।
আগে আগে আগে
যাবি করে যাবি করে নাম নাম হয়।
আমি ভালো করে দেখতেছি না।
আসিস কেন? চলে যাবি কোথায়? এক পিস হয়ে না খায়। গালা রুড়ি দাম।
বাং ধরি রে।
না ধরিস না।
হ্যাঁ।
এখন তৃতীয় ধাপ, আমার সাথে একটু শপথ করো, বাধাবদ্ধ হও। বলো, আমি শপথ করিতেছি
হাতেন শোনান।
কোনো সময় এই রোগীকে প্রতিস্থাপন করিব এই বাড়িতে আসবো না,
এই বা বুঝা। মুদ্রি থেকে
যদি আমাদের কথা না শোনে, তাহলে ধর্মীয় শাস্ত্রে আমি কাফের হয়ে যাব, আমি কাফের হয়ে যাব। দ্বিতীয়বার যদি আক্রমণ করি, প্রমাণিত হলে আমাকে কতল করিবেন, জবাই করিবেন, আমার জাতির কোনো দাবি দাবা থাকিবে না। ভালো করে কথাটা আবার আমি বোঝাই দিচ্ছি। এখানে মানব জাতি এখানে অনেকে উপস্থিত আছে, জিন জাতিরও অনেকে উপস্থিত আছে। হ্যাঁ, সবাইকে উপস্থিত রেখে সৃষ্টিকর্তা এক আল্লাহকে হাজির নাজির জেনে আমি তোমাকে আবার ওই কথার উপর সাক্ষী দিচ্ছি যে তুমি প্রথমবার ভুল করছো, মাফ করছো, ক্ষমা করে দিচ্ছি তোমাকে। দ্বিতীয়বার যদি আবার এই ভুল যদি করো, যদি তোমার কথা নড়ে চড়ে কোনো ছলে বলে কৌশলে কোনো অজুহাত নিয়ে কিচ্ছা কাহিনী বানায়া এটা হয় নাই সেটা হয় নাই ভুল হয়েছে এরকমের অজুহাত নিয়ে পুনরায় যদি আক্রমণ করো, ওই রুগীকে যদি ক্ষতি সাধন করো, দৃষ্টিপাত করো, এই বাড়িতে যদি হামলা করো রুগীকে কিংবা এই বাড়ির কোনো সদস্যকে যদি ক্ষতি সাধন করো, তাহলে তোমাদের ওয়াদা ভঙ্গ হওয়ার কারণে, ওয়াদা বরখলাপ হওয়ার কারণে তাহলে তোমাকে জবাই করব, কতল করব।
এত আও করেন রে।
শর্তে তুমি রাজি? কথা বলো, শর্তে তুমি রাজি? দ্বিতীয়বার তোমাকে যদি জবাই করি, কতল করি, তোমার অভিভাবক, তোমার পরিবারের, তোমার জাতির কোনো দাবি দাবা থাকিবে? ভালো করে বলো, শর্তে তুমি রাজি?
বানছি।
আচ্ছা ঠিক আছে। এখন শেষ কথা, রোগী কি করলে সুস্থ হবে সেটা বলিয়ে তুমি চলে যাও। ওয়ালাইকুম আসসালাম।
ছাড় দিলাম, মানে প্রমাণ দেখাই দিল।
হুম, তোমার প্রমাণ।